রসুল আরও আগে গেলেন, রসুলকে বললেন আপনি আরও আগে চলেন। রসুল আরও আগে গেলেন, দেখছেন একটা নদী জাহান্নামে পরিবাহিত হচ্ছে। নদীটি দুধের নয়, নদীটি পানির নয়, নদীটি মধুর নয়, নদীটি হলো পুজ আর রক্তের নদী, টকবক টকবক করে ফুটছে। কিছুগুলি লোক সেই নদীতে হাবুডুবু খাচ্ছে, সেই নদীতে ডুবছে আবার উঠছে, ডুবছে আবার উঠছে। আল্লাহ নবী জিবরিলকে জিজ্ঞেস করলেন, এরা কারা? জিবরিল আমিন বলছেন, এরা ওই সকল লোক যারা সুদের সাথে জড়িত ছিল, এদের সেই শাস্তি হবে। পৃথিবীর বুকে যে সুদের সাথে জড়িত থাকবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামে একটা নদী রেখেছেন, সেই নদীটা দুধের নয়, সেই নদীটা মধুর নয়, সেই নদীটা রক্ত থাকবে, পুঁজ থাকবে, টকবক টকবক করে ফুটবে। সেই নদীতে সুদ যিনি নেবেন তাকে ডুবানো হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে কাঁদছেন, সাহাবীরা থরথর থরথর করে কাঁপছেন। যেই সাহাবীদের সম্পর্কে রাজি আল্লাহ আনহ, আমার আল্লাহ ওদের ওপরে রাজি, রাজি আল্লাহ আনহ, আমার আল্লাহ ওদের ওপরে রাজি হয়ে গেছে। সেই সাহাবীরা থরথর থরথর করে কাঁপছেন, কাঁদছেন। রাসূল নিজে কাঁদছেন, যিনি জান্নাতের গেট খুলবেন, রাসূল নিজে কাঁদছেন জাহান্নামের ভয়ে। জাহান্নাম এত কঠিন জায়গা, জাহান্নাম এত জটিল জায়গা। জাহান্নামে বন্ধু আমার, জাহান্নামকে জ্বালানো হবে না কয়েল, জাহান্নামকে কাঠ দিয়ে জ্বালানো হবে না, জাহান্নামকে খড়কুটা দিয়ে জ্বালানো হবে না, জাহান্নামকে জ্বালানো হবে পাথর দিয়ে, জাহান্নামকে জ্বালানো হবে। জাহান্নামকে খড় দিয়ে জ্বালানো হবে না, জাহান্নামকে কাগজ দিয়ে জ্বালানো হবে না। কাগজ জ্বালালে গেলে হাওয়া আসলে কাগজ নিভে যাবে, কিন্তু যদি পাথরে আগুন লেগে যায়, যদি পাথরে আগুন লেগে যায়, বিল্ডিংয়ে যখন আগুন লাগবে বন্ধু আমার, আগুন দেখতে পাওয়া যাবে না, শুধু ধুমা, আগুন নিভা বড় মুশকিল বাপজান আমার। জাহান্নামকে জ্বালানো হবে পাথর দিয়ে জ্বালানো হবে। আল্লাহ আবার একবার সকলে দোয়াটা বলে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এর নাম জাহান্নাম। জাহান্নাম এত জটিল জায়গা, এত কঠিন জায়গা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বারবার বলছেন নারুন হামিয়া, উত্তপ্ত আগুন, বড় আগুন, ভয়ানক আগুন, গভীর আগুন। বারবার আল্লাহ এতবার কেন বলছেন আগুন আগুন? বারবার আল্লাহ বলছেন।
কেন বলছেন? আপনি আপনার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে বিশ্বাসীগণ যারা আমার উপর ঈমান এনেছো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো এবং তোমার পরিবার পরিজনকে বাঁচাও। কি থেকে বাঁচাবা? না তো সেই আগুন থেকে বাঁচাও, যে আগুনের ইন্ধন হবে মানুষ এবং জিন, যে আগুন দেওয়া হবে শুধু মানুষ এবং জিনকে, এদের ব্যতীত অন্য কিছু থাকবে না। এবং জাহান্নামকে জ্বালানো হবে, পাথর দিয়ে জ্বালানো হবে, এবং তাদের এত কড়া মেজাজের ফেরেশতা তাদের নির্ধারিত করা হয়েছে। বন্ধু আমার, সেই জাহান্নাম, আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই, তারপরে আমি আমার বিষয়ে এগিয়ে যাব। আপনি মনে করেন কালকে আমাদের দাওয়াতি প্রোগ্রাম আছে, আপনি প্রোগ্রাম শুনতে বসেছেন, এমতো অবস্থায় আপনার বিবি ফোন করে বলছে, হ্যাঁ গো আব্দুর রহমানের বাবা, তুমি কোথায় আছো? না তো আমি তো এখানে দাওয়াতি প্রোগ্রাম এসেছি রে রাজাপুর মাহাদে, তো এখানে এসেছো, তুমি দৌড়িয়া বাড়ি এসো, তাড়াতাড়ি বাড়ি এসো। আপনি তখন বলছেন কি হয়েছে বল? না আগা তুমি তাড়াতাড়ি বাড়ি এসো। যখন আপনাকে এরকম করে বারবার আপনার বিবি বলবে, তখন আপনার মন ওখানে থাকবে না, তখন আপনি বাড়ি চলে আসবেন। বাড়ি আসার পর আপনার বিবি আপনাকে একটা কাগজ দিয়েছে হাতে, আপনি বলছেন কি হয়েছে রে, কিসের জন্য এত তাড়াতাড়ি ডাকলি? একটা কাগজ দিয়েছে হাতে, কাগজ দিয়ে লেখা আছে যে গত রাতে আলাল ব্রিজে একটা গাড়ি কিডন্যাপ হয়েছে, 16 চাকা লরি, সেই কিডন্যাপে আপনার বড় বেটার প্রথম লিস্টে আব্দুর রহমানের নাম আছে। রাত্রে ঘুমাতে পারবেন? রাত্রে ঘুম আসবে না। কোথায় মেম্বার, কোথায় রহিম বক্সি, কোথায় জেলা পরিষদ শামসুল হক, কোথায় আছে প্রধান, সকলকে নিয়ে আপনি মেতে যাবেন আপনার ছেলেটাকে বাঁচানোর জন্য। রাত্রে ঘুম আসবে না। আমার আল্লাহ আপনাকে বলে দিয়েছে, বান্দারে, তোর ছেলে যদি গুনাহ করে, তোর ছেলে নামাজ যদি ছেড়ে দেয়, তোর ছেলের জন্য জাহান্নাম প্রস্তুত আছে। যেই জাহান্নাম সম্পর্কে রাসূল কেঁদেছেন, সাহাবীরা থরথর করে কেঁপেছেন, সেই তোর সন্তানের জন্য জাহান্নাম প্রস্তুত আছে। আপনি কেমন করে সেই জাহান্নামকে ভুলে গেলেন? আপনি সেই সন্তানকে যদি ভালোবাসেন, সেই আগুন এত উত্তপ্ত আগুন, এত কঠিন আগুন, এত গরম আগুন, এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই জাহান্নামের আগুন পৃথিবীর আগুন থেকে 70 গুণ বেশি তেজ। জাহান্নামের আগুন পৃথিবীর আগুন থেকে 70 গুণ বেশি তেজ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফারিস্তাদেরকে ডেকে বলছেন, তোমরা আগুনকে জ্বালাও। ফারিস্তারা আগুনকে জ্বালাতে লাগলেন। একদিন নয়, দুই দিন নয়, 1000 বছর আগুনকে জ্বালালেন, আগুনের রং হয়ে গেল টকবগের রক্তের মতো লাল। আল্লাহকে ডেকে বলছে, আল্লাহ আমরা কি জাহান্নামকে বানাতে পেরেছি? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, না, তোমরা আবার শুরু হয়ে যাও। তারা আবার 1000 বছর আগুনকে জ্বালালেন, আগুনের রং হয়ে গেল দুধের মতো সাদা। আল্লাহকে ডেকে বলছে, আল্লাহ আমরা কি জাহান্নামকে বানাতে পেরেছি? আল্লাহ বলছে, না না, তোমরা আবার শুরু হয়ে যাও। অহু আলফাসানাতিন, তারা আবার 1000 বছর আগুনকে জ্বালালো, আগুনের রং হয়ে গেল কালো। এত কালো এই আগুনটা, এত কালো, এত কালো, এই ত্রিপ্রহর মাথার উপরে সূর্য আছে, এমত অবস্থায় জাহান্নামের যদি এক টুকরো আগুন পৃথিবীর বুকে ফেলে দেওয়া হয়, মা যদি তার কোলে সন্তানকে কোলে নিয়ে থাকে, মা তার সন্তানকে দেখতে পাবে না। এত কঠিন জাহান্নামের আগুন। জাহান্নামের আগুন বন্ধু আমার, আপনাকে একটা বোতল যদি আপনার গায়ে মারা হয়, আপনার শরীর থেকে বোতলটা পড়ে যাবে। আপনার শরীরে যদি আমার এই লাঠিটা মারি, লাঠিটা পড়ে যাবে। কিন্তু বন্ধু আমার, পিচ যদি রাস্তার গলা পিচ আপনার শরীরে মারা হয়, কোনো দিন পিচ ছুটবে না আপনার শরীর থেকে, লেপটে লেপটে ধরবে। আবার আল্লাহ বলছে, জাহান্নামের আগুন তোকে লেপটে লেপটে ধরবে, কোথায় সেদিন পালাবি? আমার আল্লাহ কিয়া ওদিন বলবেন, এই সেই জাহান্নাম, হাজিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, এই সেই জাহান্নাম যার ব্যাপারে তোকে পৃথিবীতে সাবধান করেছিলাম, এই সেই জাহান্নাম। আপনাকে যেদিন কাল কিয়ামতের কোঠে জাহান্নামে দিবে, সেই দিন পৃথিবীতে বলা হবে, তোকে তো বলেছিল জুমাতে যে এর নাম জাহান্নাম, জাহান্নাম থেকে বাঁচ, সেই দিন তুই বাঁচিসনি, সেই দিন আপনাকে আমার আল্লাহ ধরবেই ধরবে। এ কথাই চূড়ান্ত। জাহান্নাম, জাহান্নাম এত জটিল জায়গা, জাহান্নাম এত কঠিন জায়গা। আল্লাহকে জাহান্নামীরা বলবে, আল্লাহ খেতে দাও, খেতে দাও, আল্লাহ গো খেতে দাও, খেতে দাও। আল্লাহ তখন খেতে দিবেন এই পৃথিবীর আপেল আঙ্গুরের ফলের মতো নয়, আমার আল্লাহ এমন ফল খেতে দিবেন, আল্লাহ খেতে দিবেন জাক্কুম গাছের ফল। আপনি যখন গলায় খাবেন, গলায় এসে কাটা ছেড়ে দিবে, না আসবে নিচে না আসবে ওপরে, না আসবে নিচে না আসবে ওপরে। এর নাম জাক্কুম গাছের ফল। জাক্কুম গাছের ফল সৌদি আরবের তহমিনা অঞ্চলে পাওয়া যায়। সেই ফলের এক ফোঁটা যদি আপনার শরীরে দুধ পড়ে যায়, আপনার শরীরটা পচে যাবে। সেই গাছের ফল আপনাকে খেতে দেওয়া হবে, গলায় এসে কাঁটা ছেড়ে দিবে, না আসবে নিচে না আসবে পরে। আল্লাহকে বলবে, আল্লাহ পানি দাও, পানি দাও, পানি দাও। আল্লাহকে এরকম করে 70 বছর বলার পর আল্লাহ পানি দিবেন। এই পৃথিবীর টিওলের মতো পানি নয়, এই পৃথিবীর ফ্রিজের মতো পানি নয়, আবার আল্লাহ এমন পানি দিবেন, আপনি খাবেন, আপনার নাড়ি ভুঁড়ি সব গলে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে। হাতে পায়ে ধরছি ভাই, জাহান্নাম অতি কঠিন জায়গা, জাহান্নাম অতি জটিল জায়গা। এইগুলি বের হয়ে যাবে, এইগুলি আবার আকাশে চলে যাবে। আকাশ যখন কালো হয়ে যাবে, জাহান্নামীরা ভাববে হয়তো আকাশ কালো হলে মেঘ হবে, মেঘ হলে হয়তো জাহান্নামটা নিভে যাবে। জাহান্নামীরা ভাববে হয়তো মেঘ হবে। সেই মেঘ যখন হতে লাগবে, একটা ফোঁটা আপনার শরীরে যখন পড়বে, শরীরটা ফোকসা হয়ে উঠে যাবে। এর নাম জাহান্নাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা, আপনি ভাববেন ভাই যখন নাড়ি ভুড়ি গলে বেরিয়ে যাবে হয়তো আমি মরে যাব। আমার আল্লাহ বলছেন লা ইয়ামিতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে মানুষ মরবেও না, সেখানে মানুষ বাঁচবেও না, সেখানে মানুষ মরবেও না, সেখানে মানুষ বাঁচবেও না। আপনার মওত হবে না, আপনাকে বারবার কষ্ট দেওয়া হবে, আপনাকে আবার ওই রকম করে দেওয়া হবে, আবার কষ্ট দিয়ে আপনার শরীরকে ঝলসে দেওয়া হবে, আবার আপনাকে ওই রকম করা হবে। এর নাম জাহান্নাম। বাপজান আমার, একবার আবার দোয়াটা বললে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। জাহান্নাম, জাহান্নাম এত জটিল জায়গা, জাহান্নাম এত কঠিন জায়গা। জাহান্নামের বর্ণনা, জাহান্নামের গঠন শরীরের কেমন হবে, আপনার জাহান্নামে আপনার শরীরের গঠনটা কেমন হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, একজন জাহান্নামীর দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড়ের সমান আপনার দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় 8 কিলোমিটার লম্বা, 4 কিলোমিটার চওড়া, একটা আপনার দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় 8 কিলোমিটার লম্বা, 4 কিলোমিটার চওড়া, মাটির নিচে কত আছে আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। কিয়ামতের কোর্টে আমার আল্লাহ আদমকে বলবে, আদম তোমার সন্তানদের হতে মধ্যে জাহান্নামী দিয়ে দাও। আল্লাহ তখন আল্লাহকে আদম বলবেন, আল্লাহ কতজনকে জাহান্নামে দিব? আমার আল্লাহ বলবেন হাজারে 999 জনকে জাহান্নামে দাও, একজনকে জান্নাতে দাও। একজন জান্নাতে যাবে, 999 জনা জাহান্নামে যাবে। জাহান্নামের শরীর কেমন হবে, জাহান্নামের দেহটা কেমন হবে? দাঁত হবে উহুদ পাহাড় এর সমান, এই আপনার অরু রানটা হবে বাইজা পাহাড়ের সমান। বাইজা পাহাড় প্রায় 30 কিলোমিটার প্লাস লম্বা, বাইজা পাহাড়ের সমান আপনার এই অরু রানটা হবে। আপনার শরীরের চামড়াটা হবে 42 হাত মোটা, এক হাত নয় দুই হাত নয়, 42 হাত মোটা হবে আপনার এই চামড়াটা। জাহান্নামে শুধু একটাই শব্দ শোনা যাবে, আল্লাহ আল্লাহ আল্লাহ, আর কোনো দ্বিতীয় শব্দ শোনা যাবে না। জাহান্নামে শুধু একটাই শব্দ শোনা যাবে, আল্লাহ আল্লাহ আল্লাহ। এই আল্লাহ আল্লাহ বলতে বলতে আপনার জিভটা এক ফর্সা কিংবা দুই ফর্সা মেপে বেরিয়ে যাবে। রাসূল বলছেন জিভটা এক ফর্সা কিংবা দুই ফর্সা বেরিয়ে যাবে। বর্তমান ফর্সাকে মেপে বলছেন 3 কিলোমিটার থেকে 6 কিলোমিটার আপনার জিহ্বাটা বেরিয়ে যাবে। এর নাম জাহান্নাম। আপনার জিভটা এত বেরিয়ে যাবে, শরীরের চামড়া হবে 42 হাত মোটা, দাঁত হবে 32 কিলোমিটার লম্বা, অরুরানটা হবে বাইজা পাহাড়ের সমান। এই কাঁধটা কত হবে? একটা দ্রুত দামি ঘোড়া 3 দিন 3 রাত যতটা পথ যাবে, দ্রুত দামি ঘোড়া 3 দিন 3 রাত যতটা পথ যাবে, এই একজন জাহান্নামীর এই কাঁধ থেকে এই কাঁধ এতটা জায়গা হবে। বন্ধু আমার, জাহান্নামীর এত বড় দেহ তো জাহান্নামীকে বসতে কতটা জায়গা লাগবে? এখন রাজাপুরের মানুষ খুব মোটা হলে 1 থেকে 2 হাত জায়গা লাগবে, কিন্তু আমার নবী বলছেন একজন জাহান্নামীকে বসতে বাইনাল মক্কাতে ওয়াল মাদিনা, মক্কা থেকে মদিনা 365 কিলোমিটার প্লাস, একজন জাহান্নামীকে বসতে 365 কিলোমিটারের বেশি জায়গা লাগবে। এর নাম জাহান্নাম। জাহান্নাম কত গভীর, জাহান্নাম কত গভীর। জাহান্নামের গভীরতা দিতে রাসূল বলছেন একটা বিশাল পাথর, একটা বিশাল পাথর, ও মনে করেন 10 কুইন্টাল ওজনের পাথর, রাসূল বলছেন বিশাল পাথর, 10 কুইন্টাল ওজনের পাথর যদি জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয়, জাহান্নামের তলদেশ, জাহান্নামের তল পৌঁছাতে 70 বছর লাগবে। বলেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। জাহান্নামের তলে পৌঁছাতে 70 বছর টাইম লাগবে। সেই জাহান্নামে পারবেন থাকতে? সেই জাহান্নামে আপনি কাটাতে পারবেন? বাপজান আমার, আপনাকে আমি বলছি, এত আপনার বড় চেহারা, আমার আল্লাহ বলছেন সবাই যদি একসাথে জাহান্নামে ঢুকে যায়, জাহান্নামে ভিড় লাগবে না। এত বড় জাহান্নাম, এত বড় জাহান্নাম, আজকে কিসের বাহাদুরি, কিসের ক্ষমতা? এই ক্ষমতা থাকবে না। জাহান্নাম আপনার জন্যই প্রস্তুত। রাসূল বলছেন তিন শ্রেণীর লোকের জন্য, তিন শ্রেণীর লোকের জন্য জাহান্নাম প্রস্তুত। সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাত, তিন শ্রেণীর লোকের জন্য জান্নাত আল্লাহ হারাম বলেছেন। এক, দায়ুসের জন্য জাহান্নাম জান্নাত হারাম, পিতামাতার অবাধ্য সন্তানের জন্য জান্নাত হারাম, এবং নেশাদার দ্রব্য পানকারীর জন্য জান্নাত হারাম। আপনার জন্য জান্নাত হারাম, আপনার ঠিকানা জাহান্নাম।